আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ যাচ্ছি, আজকে যাচ্ছি, আজকে আমাদের কাল শীতলা মায়ের পুজো জল ঢালা। তো যারা আসতে চাও তো চলে আসবে ভিডিও দেখে আমার। আজকে যদি আসতে চাও তো কমেন্ট করবে, তাদের লোকেশান দিয়ে দেবো, চিন্তা নেই। তো ভিডিওটা ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত দেখবে, সবাইকার ভালো লাগবে, ভালো ভালো লাগার মতোই করবো, সবাইকার যেন দেখতে ভালো লাগে। তো একবার সবাইকে আবার দেখে না আমরা বেরিয়ে পড়ছি। তো আজকে আমরা যাচ্ছি আমাদের বক্স যাচ্ছিলাম অন্য জায়গায়, বক্স দিল্লি আছে, দিল্লি গিয়ে মাল তোলা হবে, ঠিক আছে। আবার হ্যাঁ সবাই আছে, আবার দেখে নিলে সবাইকে একবার তাও দেখে না একবার, ঠিক আছে। চলো কিছু কিছু ক্লিপ দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে, কেন রোডে আছি তো, একটু সাউন্ডের হাওয়া ফাওয়া দিচ্ছে, সাউন্ডের একটু সমস্যা। তো দেখো ওখানে গিয়ে আবার বাকিটা দেওয়ার চেষ্টা করি, কিছু কিছু ক্লিপ দেওয়ার ইচ্ছা আছে, দেবো, ঠিক আছে। চলো ভিডিও দেখো। হ্যাঁ ভিডিও করছিস গান কর, দেখো সব ভিডিও দেখে নিয়েছো বোর্ডটা, বোর্ডে দেখো দেখো রাস্তা, সবাই একটু চিল্লাপিল্লি করছে, তার জন্য কিছু মনে করি না কেউ। দেখো চলে এলাম আরো কিছুটা দূরে, কোথায় এটা? সাইনবোর্ড লাগানো। তো দেখো এখানে মালটা বাজছিল, এখন ভ্যান থেকে ডাইরেক্ট ভ্যানে তোলা হচ্ছে। এটা আমাদের ভ্যান, এখানে সব চোঙপত্র রাখা আছে। দেখো ডেক ফেক মেশিন তোলার কাজ চলছে, তো সব মেশিন এখন ডাইরেক্ট তোলা হচ্ছে। এবার দেখো বুঝতে পারবে নামটা হয়তো জনসন। আর সামনেটা দেখিয়ে দিই তাহলে, দেখে নাও সামনের লুকটা।
তো এখান থেকে ডাইরেক্ট মাল যাবে আমাদের ওখানে। তো এখন মেশিন তোলার কাজ চলছে, পেটি পেটি তোলা হচ্ছে। ঠিক আছে, আমাদের সব ছেলেরা লোড করছে, অপারেটার দুটো আছে। তো চল রোড হয়ে যায়, তো বাকিটা দেখাচ্ছি। তো দেখো বক্স মাদা ভ্যানের তোলা কমপ্লিট হয়ে গেছে। তো চোখ এখন রাখা আছে, চোখ তোলার কাজ চলবে। তারপর মালিক রাকেশ দা আছে, আর এখানে দুজন আছে, আমাদের পাঁচ ছেলেরও আছে। দেখো মুখে হাসি, দেখো গরমে, এত গরমে মুখে হাসি হচ্ছে সবচেয়ে বড় কথা রাকেশ দা। আর দেখো এই চিটিং মাছটাকে দেখে না একবার ভালো কথা দেখতে হবে, সব জাতি ভাজি দেখাবো না, এটাও দেখাবো, দেবোই দেবো। তো চলো চোখটা মাইকগুলো তোলা বাদ দিতে হবে, মাইক তোলার পর ফুল কমপ্লিট হওয়ার পর দেখাচ্ছি। দেখো লোড হয়ে গেছে পুরো। আর দেখো এটা এই পার্টি, এগুলো পার্টির ছেলে, তার কাছ থেকে চলে যাচ্ছি মাল নিয়ে। দেখে নাও সবাইকে, আর দেখে নাও সব ফুল লোড হয়ে গেছে। তো চলো বেরিয়ে পড়ছি, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে টাটা, চলো।